রহমান রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু ইন্ডিয়ান পার্টি ড্রেস নিয়ে আসলাম, যা কিনা viyanna ক্যাটালগের একদমই কিন্তু নিউ কালেকশন বা ঈদ কালেকশন কিন্তু বলতে পারি। আমাদের ঈদ কালেকশন কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গিয়েছে। যেহেতু ঈদেরও কিন্তু আর বেশি দিন বাকি নেই রোজার মাসের, কারণ আমরা সবাই জানি যে মার্চের প্রথম দিক দিয়ে কিন্তু রোজাটা পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আনস্টিচের কালেকশনগুলো কিন্তু এখন থেকে চলে আসবে। প্রত্যেকটা কিন্তু নিউ নিউ কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। দেন দামানের পোষণটা কিন্তু কাতান স্টাইলের থাকছে। দেখেন দামানের পোষণটা কাতান স্টাইলের কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করার। ওড়নাটা দেখেন প্রিন্টের মধ্যে প্লাস খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। ওড়নাটা কিন্তু অল ওভার প্রিন্টের থাকছে। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পড়বে। তো সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা কিনা আমাদের ফেসবুক পেজে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন আমাদের ফেসবুক পেজটা। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা করতে একদমই ভুলবেন না। তো এই যে ড্রেসটা আমি এখন দেখাবো সেটা হচ্ছে একদম এই ক্যাটালগের সেম টু সেম একটা ড্রেস। প্রত্যেকটা ক্যাটালগের কিন্তু আমি মিনি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো দেখানোর আগে। প্রত্যেকটারই কিন্তু মিনি ক্যাটালগ আপনারা দেখে নেবেন। তো এই ড্রেসটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা। গলাটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। গলাটা নিয়ে দেখেন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এইগুলা কিন্তু আপনারা যে কোনো পার্টিতে পরতে পারবেন বা এগুলা কিন্তু গরমও কিন্তু আপনারা পরতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। অন্য অন্য অনলাইনে প্রাইসের থেকে কিন্তু ইনশাল্লাহ আমরা কমে দিয়ে থাকবো, যেহেতু আমরা হোলসেল করে থাকি অবশ্যই কিন্তু আমরা কমে দিয়ে থাকবো অন্য অন্য অনলাইন থেকে। তো এই ইয়েলো কালার বা হচ্ছে যে কাঠালি কালারের ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। আর এইগুলা কিন্তু অরিজিনাল viyanna ক্যাটালগের। দেখেন viyanna ব্র্যান্ডের কিন্তু এই যে ক্যাটালগের নাম বা ব্র্যান্ডের নামটা কিন্তু দেখিয়ে দিয়েছি আমি। তো এটা দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে যে গলাটা কিন্তু খুবই সুন্দর হবে। দেন দামানের পোষণটা দেখেন খুবই ইউনিক কিন্তু, আর কাপড় কোয়ালিটি কিন্তু 100% থাকবে। ও তার মধ্যে আমি বলে দিই হচ্ছে যে প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। এই যে প্যান্টের কাপড়টা এরকম এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নাগুলা কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে। ইভেন ওড়নাগুলা কিন্তু খুবই বড় থাকবে। তো প্রাইসটা হচ্ছে মাত্র 3650 টাকা। 3650 টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে অরিজিনাল ইন্ডিয়ান viyanna ক্যাটালগের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই মেরুন কালারটা দেখেন, এই মেরুন কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। হয়তো এটা কিন্তু মনে হচ্ছে যে রেড কালার, কিন্তু আসলে এটা কিন্তু রেড কালার না, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকছে। তো অনেক আপুরা কিন্তু আমরা মেরুন কালার পছন্দ করে থাকি। তো মেরুন কালারের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আমার ফোনে কিন্তু রেড কালার চলে আসছে, কিন্তু আসলে এটা কিন্তু রেড কালার না, এটা কিন্তু মেরুন কালার হবে।
তো যেহেতু একদম কালারফুল মেরুনটা, তো সেই ক্ষেত্রে কিন্তু মেরুন কালারটা কিন্তু আমরা যে কোনো আপুরাই পছন্দ করে থাকি বা যে কোনো গায়ের রঙের সাথেই কিন্তু মেরুন কালার ড্রেসটা যায়। দেন এই মেরুনের কিন্তু দেখেন প্রত্যেকটার কিন্তু এরকম ছোট ছোট করে কিন্তু ক্যাটালগের কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন। প্রাইসটা থাকছে 3650 টাকা। তো এই পার্পেল কালারটা দেখেন, একদম আপুদের ক্রাশ একটা কালার। পার্পেল কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ফিনিশিং যে কতটা পরিমাণে সুন্দর, আসলে আপনি কিন্তু পারচেস না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না কাপড় কোয়ালিটি কতটা সুন্দর। তো এটা কাপড়টা দেখেন খুবই সুন্দর, আর প্রত্যেকটা গলায় কিন্তু এরকম কাতান স্টাইলের কাজ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকারভাবে কিন্তু কাতান স্টাইলের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা কিন্তু 4 পিস। হ্যাঁ আপু, প্রত্যেকটাই কিন্তু 4 পিস। আর এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর। ওড়নাগুলো হয়তো ফোনে ওরকমভাবে ফুটে উঠতেছে না, কিন্তু বিশ্বাস করেন আপু, বাস্তবে কিন্তু খুবই সুন্দর হবে ওড়নাগুলো। আচ্ছা, অ্যানাদার আরেকটা কালারে চলে যাবো। লাস্টের কালার সি গ্রিন একটা কালার। সি গ্রিন কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আমরা বলতে পারি যে সি গ্রিন কালারটা কিন্তু আমরা সকলেই কিন্তু পছন্দ করে থাকি। তো আমি একটু বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, আসতে পরিবহনে 200 টাকা। যারা কিনা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান, চাইলে আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু আমরা ইনবক্সে দিয়ে দিব। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু অবশ্যই স্ক্রিনের কিন্তু উপরে থাকবে, প্রত্যেকটার স্ক্রিনের উপরে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কাছে ফোনে দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে এগুলো হোলসেল প্রাইসটা জানতে পারেন। আর যারা কিনা রিটেল নেবেন তাদের জন্য হচ্ছে যে মাত্র 3650 টাকা হলেই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কিনা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান, চাইলে আসতে পারেন। আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বিন হামিদ বলেন বা হচ্ছে যে ইসমি ক্যাটালগ বলেন, রাং পাসান বলেন, সব কালেকশন কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। আর সবাই কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দ্রুতভাবে কিন্তু বেল আইকনটা প্রেস করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।